আজ আপনাদের ঈদের কালেকশন দেখাবো। ভাই না নিতে পারলে ঈদের সময় বলবেন যে ভাইয়া প্রোডাক্ট দেন, প্রোডাক্ট দেন। আসলে আমি বললাম, আগেই বলছি, এখন না নিতে পারলে ঈদের সময় সত্যি বলবেন যে ভাইয়া এত সুন্দর প্রোডাক্ট এত আগে নিয়ে আসছেন, টাকা পয়সা গুছাইতে পারিনি, কী করবো বলেন, এই প্রোডাক্ট করতে অনেক দিন সময় লাগে। তো আজকে এই খুবসুরত দেখাবো। এটা মানে অনেকে ডাবল প্রফিট করতেছে, অনেকের বিশ্বাসও হবে না, আবার অনেকে বলবে যে না ভাইয়া সত্যি কথা এটা ডাবল প্রফিট হয়েছে। সো আমরা এটা অনেক প্রোডাক্ট নিয়ে আসছি। এটা মানে একটা হলো আপনি অনেকদিন ধরে ব্যবসা করতেছেন, হ্যাঁ, কিন্তু আপনার কোনো উন্নতি নাই। এমন প্রোডাক্ট নেন যে প্রোডাক্টে কোনো লাভ নাই, যা দিন শেষে ওই খেয়ে দেয়ে সমান সমান। ভাই সময় নষ্ট হচ্ছে, সময়টা কিন্তু আপনার ইনভেস্টমেন্ট, এটা বুঝতে হবে। হ্যাঁ, যদি আপনার প্রফিট না থাকে, সারা বছর এত ব্যবসা করে এত চিল্লায় লাভ কি? হ্যাঁ, আমি কিন্তু ভাই প্রফিট ছাড়া প্রোডাক্ট বিক্রি করি না, আলহামদুলিল্লাহ ভালো প্রোডাক্ট বিক্রি করি, মানুষ নেয়, হ্যাঁ ভালো লাগে ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এরপরে দেখাবো এটা সামনের, এটা হলো সামনের পার্ট আর এটা হলো পিছনের পার্ট। পিছনের পার্টটা আমরা পার্ট পার্ট করে দিয়েছি যাতে সেলাই করতে সুবিধা হয়, কাটা মাটা না লাগে। এই যে এটা পিছনের পার্টটা, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন করা, মানে এত নিখুঁত করে কাজ করা মাশাআল্লাহ, একদম মনের মতো পছন্দ হবে। রাখলাম পিছনের পার্টটা। তারপরে আমরা এটা সেলোয়ার ধরলে তো বলবেন যে ভাইয়া এই ভালো সেলোয়ার এইটা কি আপনার সব কাপড়ে দিতে পারেন না? আসলে দাম যেরকম ওরকম সেলোয়ারই তো আমি দেবো ভাই। কোন এটা হলো আমাদের একদম হাই গ্রেডের সেলোয়ার। আর ওড়নাটা বলবেন যে ভাইয়া কীভাবে সম্ভব, এই যে ওড়নাটা সিল্কের মধ্যে, মানে এত বড়, এত বিশাল বড় ওড়না আসলেই কেউ দেয় নাই এই পর্যন্ত। এই যে দেখেন, আমি দেখি এত বড় এইসব কাপড়ে এত বড়, মানে ওড়না দেখলে মাথা নষ্ট, মানে বলবো কি। আর ওড়নার যে পায়ের বডির সাথে ম্যাচিং করে, এটা তো পরলে যে কি পরিমাণ সুন্দর লাগে। আর body cotton, body cotton, salwar cotton, back part cotton, শুধুমাত্র এইটা হচ্ছে সিল্ক, মানে সব মিলে আলহামদুলিল্লাহ বেস্ট। তারপর আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আমি আসলে এই সবগুলো তো খুলে খুলে দেখাতে সময়ের প্রয়োজন, হ্যাঁ। তারপরও আজকে চেষ্টা করবো যেহেতু খুবসুরতটা আপনারা মন ভরে নিচ্ছেন, যারা নেন নাই তাদের জন্য আমি আসলে তারা নিচ্ছে, আপনারা নিচ্ছেন না কেন, মানে কি বুঝতেছেন না প্রোডাক্টটা, এই জন্য প্রত্যেকটা প্রোডাক্ট আজকে আমি খুলে দেখাবো। দেখেন একদম রিল্যাক্সে দেখেন, এই যে কোনো জায়গায় কোনো ডিজিটাল প্রিন্ট নেই, পুরোটাই হচ্ছে সুতা দিয়ে মনে করেন ডিজাইন করা, মানে প্রিন্ট করা, এরকম সুতা দিয়ে, কোনো ইয়ে নাই। এটা হলো ব্যাক সাইডের ডিজাইনটা এরকম হবে, আমি এখানে রাখলাম ব্যাক সাইডটা। আর এটা হচ্ছে আপনার এই প্যান্টটা, আর এখানে আমি দিচ্ছি এটা আবার যে জর্জেটের মধ্যে দিচ্ছি, এটা কোনো খেয়াল করতে হবে, এইটা আবার জর্জেটের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করে দিচ্ছি, আপনি খেয়াল করলে বুঝবেন। তো এরপরে আমি আরেকটা ডিজাইন দেখাই খুবসুরতের, এই কালারটা দেখেন, এই কালারটাও মন ভরে যাবে, পছন্দ হবে, আসলেই মনের মতো এক একটা ডিজাইন, দেখার মতো, পরার মতো। এই ডিজাইনগুলো আমি এই জন্য বলছি ভাই, তাকওয়া আপনাকে ঠকাবে না, হ্যাঁ তাকওয়া আপনাকে হ্যাঁ দাম বেশি রাখবে, এটা সত্য, ভালো প্রোডাক্ট দিয়ে দাম বেশি রাখবে।
এরকম একটা প্রোডাক্ট তৈরি করতে আমার প্রায় 2-3 মাস সময় লাগছে। আমি কেন লসে বিক্রি করবো বলেন? আর আমার প্রোডাক্ট তো আমি এমন প্রোডাক্ট বানাই না যে প্রোডাক্ট আপনার বিক্রি হবে না। আপনার বিক্রি করাই দিচ্ছি, প্রফিট করাই দিচ্ছি। আমার প্রফিট করলে আপনার সমস্যা কোথায়? তো আলহামদুলিল্লাহ, এই জন্য বলছি ভালো প্রোডাক্টের ভাই ভালো দাম দিয়ে কিনতে হবে। আপনি যত লজিক দেন আর যত কিছুই বলেন, কোনো লাভ নাই। ভালো প্রোডাক্ট ভালো দাম দিয়ে কিনতে হবেই আপনাকে, যদি আপনি বাজারে ভালো প্রোডাক্ট বিক্রি করতে চান। তো এত সুন্দর কাজ করছি, তো এই কাজটা করার সময় একটা গল্প হয়েছিল যে এই কাজ শেষ করতে পারবো না, ঈদ চলে আসবে, ঈদ শেষ হয়ে যাবে। হ্যাঁ, আমাকে অনেকে বলছে যে ভাই এই প্রোডাক্টের প্রোডাকশন ধরছেন, এটা তো ঈদের পরেও শেষ হবে না। তো এই জন্য আলহামদুলিল্লাহ ঈদের 2 মাস আগে আমার মাল কেটে দিয়ে এই মালটাই লাগাইছি, এখন আলহামদুলিল্লাহ বেশি সেল করতেছি। তো খুব সুন্দর ডিজাইনগুলো, এবং এটার সাথে আমরা মেসিং করছি, এইটার সাথে ওড়নার কাটওয়ার্কে মেসিং করছি, যার কারণে এই ওড়নাটার কারণে আরও বেশি হিট হয়েছে। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো ওড়নার কারণে আরও বেশি চলতেছে আমাদের, ঠিক আছে। আর বিশেষ করে এই ওড়নাগুলো হয় ছোটো ছোটো, আমাদের ওড়নাগুলো একদম নামাজি হয়েছে। আর আপনারা জানেন আমি সবসময় ওড়নাগুলো একটু বড় দিই। এই যে দেখেন এত বড় ওড়না আসলে জমজমেরও হয় নাই, এত বড় বেশি বহরের। ওকে, তো সবগুলোই কি দেখাইতে হবে কি না, এতগুলো ডিজাইন খুলতে খুলতে তো আমার জীবন শেষ হয়ে যাবে। আচ্ছা, প্রত্যেকটা ব্যাগ পাবেন, ক্যাটালগ পাবেন, একটা একটা ডিজাইন আমরা আলাদা আলাদা করছি, এক এক রকমের করছি আপনার দেখানোর সুবিধার্থে, বোঝানোর সুবিধার্থে, এবং মন মতো হয়েছে ডিজাইন, মানে আমার মন মতো হয়েছে, আপনাদের মন মতো হয়েছে কিনা জানি না, তবে কাস্টমার আমরা যারা নিচ্ছে তাদের সবার মন মতো হয়েছে। দেখেন এটা নিচের প্যানেলে দেখেন, প্যানেলে নিচে খুব সুন্দর করে আরেকটা ডিজাইন করা, মানে সিম্পল, মনেই হবে না যে এটা কোনো মানে সুতা কাজ ছাড়া, ডিজিটাল প্রিন্ট না, এটা মনে হবে যে ডিজিটাল প্রিন্ট না, মূলত সুতা দিয়ে ডিজাইন করা। এটা ব্যাক সাইডের ডিজাইনগুলো এরকম হবে। আর এটা হচ্ছে দোপাট্টা। ভাই দোপাট্টা দেখলেই মাথা নষ্ট, এত সুন্দর দোপাট্টা হয়েছে দেখেন, এই যে দেখেন এত সুন্দর হয়েছে, দেখছেন খুবসুরত। আপনি যেটা খুলবো না আপনি বলতেই পারবেন না যে ভাইয়া আমি এই ডিজাইনটা বাদ দেবো, মানে এরকম কোনো সুযোগই পাবেন না। মানে দেখবেন যে প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগতেছে, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগতেছে। ব্ল্যাক তো মাশাআল্লাহ একদম মনের মতো, মন ছুঁয়ে যাবে। দেখেন ডিজাইন কত কত সুন্দর ডিজাইন। হ্যাঁ, তারপর হচ্ছে এটার সাথে এটা হচ্ছে পিছনের পাটটা, হ্যাঁ এটা হচ্ছে এটার সাথে প্যান্টটা, আর এটা হচ্ছে এটার সাথে দোপাট্টা। দেখেন কি যে সুন্দর এই দোপাট্টাগুলো মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর, কত বেশি কালার কম্বিনেশন, কত লাক্সারিয়াস, মানে একটা থেকে আরেকটা বেশি ভালো লাগবে। আপনি স্ক্রিনশটগুলো নিয়েন, যাদের প্রয়োজন আছে, যাদের প্রয়োজন নাই তারা দেখে দেন, শুধু কমেন্টস করবেন যে ভাইয়া আসলে ভালো প্রোডাক্ট দেখায় কিনা, হ্যাঁ ভালো পণ্য নিয়ে ভাইয়া কাজ করে কিনা, এটা একটু কমেন্টস করবেন, আসলে কি আপনাদের ঠকাচ্ছে কিনা, হ্যাঁ কত কি পরিমাণ ঠকলেন সব কিছু জানাবেন, তাকওয়া থেকে কি পরিমাণ ঠকছেন, কি পরিমাণ লাভবান হয়েছেন এবং আপনার ভবিষ্যৎ কি তাকওয়া নিয়ে, আপনি এগুলো জানাবেন আমাকে। দেখেন কি সুন্দর ডিজাইনগুলো মাশাআল্লাহ। ভাই এই যা অনেক সময় স্টাফরা খুলে দেখায় না, বুঝছেন, মেইন সমস্যা হলো এটা। আর এত বেশি কাস্টমারের চাপ থাকে, সবগুলো খুলে দেখানো পসিবল না। তো যে কারণে আপনাদেরকে বলি যে আপনারা নেবেন, অল্প অল্প নেবেন প্রত্যেকটা আইটেম থেকে প্রোডাক্ট, তাহলে বুঝতে পারবেন যে কোন প্রোডাক্টটা বিক্রি করে মজা, কোন প্রোডাক্টটা বিক্রি করে ভালো লাগা কাজ করতেছে, এটা আপনি পরে বুঝবেন। হ্যাঁ, আস্তে আস্তে নিতে থাকবেন, সব আইটেম থেকেই নিতে থাকবেন। অনেকে ভয় পায় যে আমার জন্য মনে হয় দামি প্রোডাক্ট না, আমি এত দামি প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারবো না, ইত্যাদি ইত্যাদি নানা রকমের ফিলিংস আসে মনে। এটা আমার কাছেও একসময় মনে হইতো, এখন আমার মনে হয় কি জানেন, দামি প্রোডাক্ট ছাড়া আমার চলবে না। তো এইটা আমার ক্ষেত্রে যেমন হয়েছে আপনাদের থেকে, এটা পুরোটা বোরিং করা ভাই, এটা আরও সুন্দর, মানে যে পরবে সে বলতেই পারবে না যে এটা বাংলাদেশি প্রোডাক্ট, এটা 100% বলবে এটা বাইরের প্রোডাক্ট। হ্যাঁ, এটার মধ্যে আবার এটা হাতাটা আলাদা করে দেওয়া মনে হয়, এটা প্যান্ট, আর এটার মধ্যে জর্জেটের মধ্যে পিওর কাশ্মীরি জর্জেটের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটার মধ্যে জর্জেটের মধ্যে করছি, একদম সুন্দর লাক্সারিয়াস ডিজাইন। দেখেন, দেখে নেন ভাই, আপনারা দেখে নেন। আমি আরেকটা প্রোডাক্ট খুলবো, শেষ পর্যন্ত সবগুলো ডিজাইনই খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইন মন ছুঁয়ে যাবে ডিজাইনগুলো দেখেন। এত ভালো প্রোডাক্ট আর কোথায় পাবেন না। দেখেন, দেখছেন, মন ছুঁয়ে যায় না। আমি ব্যাক সাইডগুলো একটু দেখাই, এই যে দেখেন, এই যে ব্যাক সাইড। বললাম কি, এই প্রোডাক্ট নিলে মন ছুঁয়ে যাবে, এত ভালো প্রোডাক্ট কোথায় পান নাই আপনি, শিওর থাকেন। হ্যাঁ, কোথায় পাবেন না। এটা হচ্ছে আপনার মানে হাতায় কাপড়, হাতায় দেখেন কি কত বড় কাপড় দিচ্ছে, আপনি একটু খুলে দেখাই। আসলে কি এত বড় কাপড় দেয় কোনো প্রতিষ্ঠান বলেন? এই যে হাতার কাপড়টা মনে হয় একটা বড়ির সমান, দেখেন, দেখছেন কত বড় দিছি। এবং প্যান্ট, তারপর হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কি সুন্দর করে ডিজাইনটা করে দিছি দেখেন আপনি, দুই সাইড দিয়া মন ভরে যাবে। দেখছেন, বললামই তো আগে যে আপনি এই প্রোডাক্ট নিলে হ্যাঁ বাসা হারাই ফেলবেন যে না ভাইয়া কি প্রোডাক্ট দেখাচ্ছে। হলুদটা একটু দেখাই, হ্যাঁ খুবসুরতের হলুদটা একটু দেখাই, দেখেন হলুদটা একটু দেখেন, ডিজাইন কথা বলবে। হ্যাঁ, আমার কথা না, আমার কাজ কথা বলবে, আমার প্রোডাক্ট আপনার সাথে কথা বলবে ইনশাআল্লাহ। আমি কথা কম বলবো এখন থেকে, আপনারা প্রোডাক্ট দেখবেন, খালি মনোযোগ দিয়ে প্রোডাক্ট দেখবেন যে কি দেখাচ্ছি কি দিচ্ছি আপনাদেরকে। এসব প্রোডাক্ট খুলে দেখাতে হয় না, এর আগে আমার আল্লাহর রহমতের সেল, আমাদের অনেক আপুরা আসতে পারে না শোরুমে, তারা আমাকে অনেকবার বলছে ভাইয়া যত ভালো প্রোডাক্ট আসুক আমাদের কিন্তু অনলাইনে দেখাবেন, হয় আমরা নিতে পারবো না। ওকে, পুরোটাই মাল্টি সুতার কাজ করা থাকবে একদম পুরোটাই কিন্তু। হ্যাঁ, এরপরে দেখাচ্ছে এই প্রোডাক্ট দেখাইলে আর আপনার অন্য কোনো প্রোডাক্ট সে চয়েসই করবে না, শিওর থাকেন। এত ভালো প্রোডাক্ট দেখাইলে আর কোনো প্রোডাক্টই সে পছন্দ করবে না। আমি এই জন্য অনলাইন থেকে অর্ডার করা একটা সুবিধা, দেখেন শোরুমে আসলেও কিন্তু সব প্রোডাক্ট খুলে খুলে দেখতে পারেন না, আর আপনি কিন্তু অনলাইনে এই সব প্রোডাক্টগুলোই খুলে খুলে দেখাচ্ছি, আপনি একটা ডিজাইনও বাকি নেই। দেখেন এখানে ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে ডিজাইনটা দেখেন। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ইয়াটা, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর। আরেকটা কালার আছে, এটা দেখাবো। এটা হলো আবার লেডিস কালার বলে আমাদের স্টাফরা, বললাম এটা লেডিস কালার, কারণ এটা এখানে আপুরা খালি পছন্দ করে বেশি এই কালারটা, এই লেগে বলে এটার নাম লেডিস কালার। আচ্ছা যাই হোক, ওরা যা বলবে তাই বেশি পছন্দ করেন এই কালারটা বলেন তো। দেখেন অনেক চলতেছে এটা, অনেক অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড এই প্রোডাক্টের। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইডটা, তারপর এইটা হচ্ছে আমার দোপাট্টা, মাশাআল্লাহ। দেখেন, দেখছেন এই যে বোরিং করা আছে সাইডে, কিন্তু বোরিং করা। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট মন ভরে যাবে। আমাদের এই পাশে গ্যালারিটা দেখেন খুবসুরতের, এই পুরো গ্যালারিটা কি পরিমাণ গ্যালারিতে প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। টেনশন নাই যে ভাইয়া মনে হয় 5 পিস প্রোডাক্ট নিয়ে বসছে পুরা। এরপর গোডাউনে মনে হয় 40-50 লাখ টাকার প্রোডাক্ট আছে শুধু খুবসুরতেই। রাখছি আপনাদের জন্য, প্রোডাক্টই পাবেন না, তারপরেও রাখছি, তা পাবেন না ঈদের সময়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।